Unikadia. Explore, understand, and connect.
Hello বন্ধুরা, Unikadia Physics YouTube চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আমি তোমাদের হোস্ট ঈশান, আর আমি তোমাদের জন্য আনতে চলেছি ইউটিউব প্লেলিস্ট, যেটা ক্লাস 12 সেমিস্টার 3-র জন্য স্পেশালিভাবে বানানো হয়েছে। আর বিশ্বাস করবে না, এটা না আমি কাস্টমাইজ ওয়েতে বানিয়েছি। বলবে কেমনভাবে? না, মনে করো তোমরা তিনজন আছো, একজনের যার ফিজিক্স ভালো লাগে না এবং তার মনে হচ্ছে পাস করবে না, 2 নম্বর যার ফিজিক্স ভালো তো লাগে কিন্তু মনে হচ্ছে নাম্বার তুলতে তার সমস্যা হবে কিংবা প্র্যাকটিস তার ঠিকঠাক হয়নি, আর 3 নম্বর যার হয়তো ফিজিক্স খুবই ভালো লাগে, ফিজিক্স ডেপথে জানতে চায় এবং নাম্বারও তুলতে চায়। তো তিনজনের ক্ষেত্রে আমরা একটা জিনিস দেখি না, তারা পাস করতে চায়। তো আমি যদি বলি শুধু পাস যদি কেউ করতে চাও, তাহলে তোমরা আমার ইউটিউব চ্যানেলটাকে ফলো করো, আর এখানে যে প্লে লিস্ট আছে এই প্লে লিস্টটাকে তোমরা অ্যাক্সেস করে প্রত্যেকটা ভিডিও যত্ন সহকারে দেখো, এবং আমি তোমাদেরকে দেবো Handwritten Notes, সেটা তোমরা ভালো করে দেখো, প্র্যাকটিস করো। এবং 2 নম্বরে ধরো ভালো নাম্বারও তুলতে চাও, তখন কি করবে? তখন Handwritten Notes আর ইউটিউব এটা তো করবেই, এখানে যেমন দেখছো আছে, প্লাস ওর সাথে করবে এক্সট্রা প্র্যাকটিস শিট। এখানে এক্সট্রা প্র্যাকটিস শিটে তোমাদের বিভিন্ন টাইপের কোশ্চেন থাকবে, যেটা তোমাদের কনসেপ্ট বিল্ডিং এবং প্রবলেম সলভিংয়ে তোমাদের অনেকটা হেল্প করবে। যেটা পরীক্ষায় তোমাদের যদি কোনো প্রশ্ন পড়ে, এমন মনে হবে না যে সেটা পারবে না, ওটা তো এমনভাবে তোমরা করবে যেন তোমরা এই টাইপের জিনিস অনেক আগেও করেছো, আর এইচএস পরীক্ষায় তোমরা যেন কমন আসেও কোশ্চেন, তো সেক্ষেত্রে খুব একটা প্রবলেমে পড়বে না। তো 30+ স্কোর করা তো খুব একটা বড় ব্যাপার নয় আউট অফ 35, যদি তোমরা এই স্ট্র্যাটেজিটা ফলো করো। এই স্ট্র্যাটেজি 2 নম্বর স্ট্র্যাটেজি ফর গুড স্কোর। এবার হ্যাঁ, কারো মনে হতে পারে আমি ইঞ্জিনিয়ারিং করব, আমি ফিজিক্স নিয়ে যাব, তো আমি একটু ডেপথে জানতে চাই। তো ডেপথে জানার জন্য তোমাদের কি করতে হবে না, তোমরা সোজা চলে আসবে সুপার কনসেপ্ট ভিডিও। এটা কোথা থেকে পাবে না, কিউআর কোড একটা তোমাদেরকে আমি দেব, ওইখানে যখনই তোমরা স্ক্যান করবে তখনই পাবে। এবার বলবো, আমি এই ভিডিও তো আমি ডাইরেক্ট আপলোড করতে পারতাম, কেন করিনি না, আমাদের মধ্যে অনেক স্টুডেন্ট আছে যারা হয়তো এই ভিডিও বেশি দেখার চক্করে এই জিনিসটা মিস করবে। কারণ দেখো, তোমরা যদি পরীক্ষায় ভালো নাম্বার না করতে পারো তাহলে তোমরা ভালো কলেজেও ভর্তি হতে পারবে না, এইটুকু মনে রাখো। তো তার জন্য এটা আমি কিউআর কোডের মধ্যে রাখবো, এটা তোমরা যখন ওটা স্ক্যান করবে, যদি মনে হচ্ছে আমি এইটার ব্যাপারে খুব জানবো, হ্যাঁ বলি সুপার ভিডিওতে কি থাকবে বা সুপার কনসেপ্ট ভিডিওতে কি থাকবে। ধরে রাখো একটা ক্যাপাসিটারের মধ্যে দিয়ে কারেন্ট ফ্লো হচ্ছে, বাট আমরা তো জানি ক্যাপাসিটার দুটো প্লেট এরকম থাকে, মাঝখানে কোনো কন্ডাক্টর থাকে না, তাহলে কারেন্ট কিভাবে ফ্লো করে? এই টাইপের যদি ডাউট থাকে, কিংবা একটা ইন্ডাক্টারে যখন আমরা কারেন্ট আর ভোল্টেজ একসঙ্গে পাঠাই, কিন্তু তোমরা জানো একটা ইন্ডাক্টারে, পিওর ইন্ডাক্টারের মধ্যে কারেন্ট আর ভোল্টেজ একসাথে আসতে পারে না। প্রথমে ভোল্টেজ আসে, তারপরে আসে তোমার কারেন্ট। তো এটা কিভাবে হচ্ছে, অ্যাকচুয়ালি কোন কারেন্ট আসছে? আর তোমাদেরকে যদি বলি যে সাপ্লাই ভোল্টেজ সাপ্লাই কারেন্ট যে তোমরা পাঠাচ্ছ, অ্যাকচুয়ালি না ওটা সাপ্লাই কারেন্ট যাচ্ছে না, তোমরা যে কারেন্টটা আউটপুটে পাচ্ছ সেটা সাপ্লাই কারেন্ট নয়। তো এই টাইপের কনসেপ্ট। কিংবা আরেকটা যাই বলি যে ধরো একটি তারের মধ্য দিয়ে কারেন্ট যাচ্ছে, ম্যাগনেটিক ফিল্ড তৈরি হচ্ছে, এটা তোমরা জানো, ছোটবেলাতেও পড়েছ। বাট তারের মধ্যে দিয়ে যদি কারেন্ট ফ্লো করছে তাহলে ইলেকট্রন তার উল্টো দিকে ফ্লো করবে। তাহলে আমরা তো এটা বলতে পারি যে ইলেকট্রন ফ্লোর জন্যই কি তাহলে ম্যাগনেটিক ফিল্ড তৈরি হচ্ছে? কেমন করে তৈরি হচ্ছে ম্যাগনেটিক ফিল্ড? এই টাইপের খুব সুপার কনসেপ্ট যেগুলো হয়তো আমাদের বইয়ে দেওয়া থাকে না, এগুলো অ্যাকচুয়ালি কোয়ান্টাম তত্ত্ব দিয়ে কিছু জিনিস ব্যাখ্যা করতে হয়, কিছু জিনিসে লাগে লজিক, কিছু জিনিসে লাগে একটু ডেপথ নলেজ। তো এই জিনিসগুলো হয়তো তোমাদেরকে খোঁজার জন্য বেশি খাটতে হবে না, কিন্তু আমার দেওয়া কিউআর কোডে তোমরা স্ক্যান করলে ওই রিলেটেড জিনিস তোমরা পেয়ে যাবে এবং ইন্টারেস্টিং ইন্টারেস্টিং এবং ফিজিক্স হয়ে উঠবে তোমাদের অন্ধকার থেকে একটি রঙিন সাবজেক্ট। তো এই কোর্সের জন্য তোমরা কতটা এক্সাইটেড কমেন্ট করে জানাবে, ভিডিও লাইক করবে আর শেয়ার করবে। আর সবথেকে বড় কথা, এই ভিডিওটা প্লেলিস্ট তো তোমরা সেভ করবেই, ওর সঙ্গে চ্যানেল কিন্তু মাস্ট সাবস্ক্রাইব করবে। সে তোমরা বিভিন্ন ডিভাইস বা বিভিন্ন অ্যাকাউন্ট দিয়ে করো, কোনো প্রবলেম নেই, কিন্তু সাবস্ক্রাইবটা জরুরি। Thank you and see you again.